জাতীয় ছাত্র শক্তি জেলে ভর, একটা একটা লিগ ধর।
দিল্লির রাজনীতি বাংলাদেশের মানুষ মানে না। দিল্লির রাজনীতির কবর গত ৫ আগস্ট হয়ে গেছে। দিল্লির রাজনীতিকে নতুন করে বাংলাদেশে ফেরানো যাবে না। বন্ধুগণ, আমরা দেখেছি এই অন্তর্বর্তীকালীন সরকার বহু আওয়ামী লীগ নেতাদেরকে খুব দ্রুত গতিতে জামিনে ছেড়ে দিয়েছে। আইন বিভাগ, বিচার বিভাগকে আমরা স্বাধীন মনে করি, কিন্তু প্রশ্ন করতে চাই, আইন উপদেষ্টা বরাবর যাদেরকে জামিন দেওয়া হয়েছে তাদেরকে কি মর্মে জামিন দেওয়া হয়েছে? সাবের হোসেন চৌধুরীকে কেন গ্রেফতারের মাথায় সেপ্টেম্বর মাসে জামিন দেওয়া হলো? সাবের হোসেন চৌধুরী এই গুম খুনের পিছনে বয়ান উৎপাদনকারীদের একজন। বন্ধুগণ, আমরা টেলিভিশন টকশোতে যে সকল বুদ্ধিজীবী নামক প্রাণীদের চেহারা দেখি, তাদের মন গত কয়েকদিন ভালো নেই। তারা এখন আর অগ্নি সন্ত্রাস নিয়ে কিছু বলে না। প্রথম আলো ডেইলি স্টারের প্রথম পাতায় ছাপা হয় না যে আওয়ামী লীগ গাছ কেটে পরিবেশ নষ্ট করছে। ২০১৩-১৪ সালে আমরা দেখেছি যেখানেই গাছ কাটা হতো, কে কাটছে না কাটছে তার কোনো বালাই নাই, তারপর তো BNP জামাতের উপরে তারা নাকি পরিবেশ নষ্ট করছে। এখন যে সারা দেশে আওয়ামী লীগ গাছ কাটছে, সেগুলো আওয়ামী লীগ ফলাও করে সোশ্যাল মিডিয়ায় প্রচার করে। আমি প্রথম আলো ডেইলি স্টারকে জিজ্ঞেস করতে চাই, এখন কি পরিবেশ নষ্ট হয় না? সুতরাং আওয়ামী লীগের পক্ষে যারা ইনিয়ে বিনিয়ে, ফেসিবাদের পক্ষে যারা ইনিয়ে বিনিয়ে এখনো বয়ান উৎপাদন করছেন, আপনারা সাবধান হয়ে যান। গত এক বছর বিপ্লবীরা ধৈর্যের পরিচয় দিয়েছে, আমরা ধৈর্যের পরিচয় দিব না। এই ডাইনোসর আওয়ামী লীগকে বাংলাদেশে ফেরানোর পায়তারা করবেন না। বাংলাদেশে কচু ক্ষেত, বিভিন্ন ক্ষেত, যত ক্ষেতি যতভাবেই প্রচেষ্টা চালাক, আওয়ামী লীগ বাংলাদেশে আর ব্যাক করতে পারবে না। আওয়ামী লীগ ব্যাক করতে হলে জাতীয় ছাত্র শক্তির প্রত্যেকটি নেতাকর্মীর বুকের উপর দিয়ে ফিরতে হবে। সবাই রাজপথ ছেড়ে গেলেও জাতীয় ছাত্র শক্তি রাজপথ ছেড়ে যাবে না। এবং আওয়ামী লীগের বিচার বাংলাদেশে হবে। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের বিচার দেখবে। শহীদ আবু সাইদের মা, ওয়াসিমের মা, মুগ্ধের মা শেখ হাসিনার বিচার দেখে কালকে সন্তুষ্ট হবেন, তাদের বুকে একটু হলেও শান্তি ফিরে পাবে। বন্ধুগণ, এই ক্যাম্পাস, এই রাজপথ আমাদের ঠিকানা। এই ক্যাম্পাসে, এই রাজপথ থেকে যে গণ অভ্যুত্থানের সূচনা হয়েছে, সেই ক্যাম্পাসে আমরা আছি, সেই ক্যাম্পাসে আমরা থাকবো। সেই ক্যাম্পাস থেকেই খুনি হাসিনা, খুনি আওয়ামী লীগ, খুনি ছাত্রলীগ, খুনি যুবলীগের বিরুদ্ধে রাজপথ কম্পিত হবে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে মাঠে থাকবার আহ্বান জানিয়ে আজকের বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশ এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় ছাত্র শক্তি জিন্দাবাদ।
মুক্তি, মুক্তি।
শিক্ষা।